আমাদের Sayan Tuition Centre-এর পক্ষ থেকে এবছর যেসব ছাত্রছাত্রীরা কলেজে দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ, সকলকে পরীক্ষার আগাম শুভেচ্ছা। আমাদের টিউশন সেন্টারে যে সকল ছাত্রছাত্রীরা পড়ছো, তারা ইতিমধ্যেই প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা আমাদের টিউশন সেন্টারে ক্লাস করছো এবং নোটও নিয়ে গেছো। যারা এখনও নোট নেওনি, আমি সবাইকে বলবো খুব শীঘ্রই এসে নোট সংগ্রহ করো তোমরা। আমাদের টিউশন সেন্টারটি ফালাকাটা মুক্তিপাড়ায় এবং মুক্তিপাড়া যে ক্লাবটি রয়েছে সেই ক্লাবটির পাশে। সকাল 8:30 থেকে বিকেল 4টে পর্যন্ত প্রতিদিন, যে কোনো ছুটির দিন ছাড়া, যদি সেরকম কোনো ছুটির দিন থাকে যেটাতে হয়তো স্কুল কলেজ সবই বন্ধ থাকে, সেরকম দিন ছাড়া প্রায় প্রতিদিনই কিন্তু সেন্টার আমাদের খোলা থাকে। এছাড়াও তোমরা আসার আগে যোগাযোগ করতে পারো 9749941990 এই নাম্বারে তোমরা কিন্তু সরাসরি যোগাযোগ করেও আসতে পারো। দাদাকে ফোন করলে দাদা বলে দেবে সেন্টার খোলা বা বন্ধ কী রয়েছে, যদি কোনো অসুবিধা থাকে। এবার তোমাদের আমি সাজেশন যে দেওয়া হবে পরীক্ষার আগে, সেই সংক্রান্ত দু একটা কথা বলি। সেই সাজেশন সংক্রান্ত দু একটা কথা বলার আগে আমি আরেকটা কথা বলে নিই যে অনেকেই রয়েছে যারা কিন্তু আমাদের সাথে অনলাইনের মাধ্যমেও যোগাযোগ করছো বা বাইরের বিভিন্ন কলেজে পড়ছো, তারাও যদি কেউ সেন্টারে আসতে না পারো তাহলে আমি যেই নাম্বারটা বললাম সেই নাম্বারে কিন্তু তারাও সরাসরি যোগাযোগ করে নিতে পারো। তোমাদের যে কোনো কলেজ সংক্রান্ত, তোমাদের পরীক্ষা সংক্রান্ত যে কোনো সমস্যায় কিন্তু আমরা সবসময় তোমাদের পাশে থাকবো। তোমাদের নোটসের প্রয়োজন বা কী প্রয়োজন সেগুলো কিন্তু আমরা যথাসাধ্য তোমাদের মেটানোর চেষ্টা করব। তো সাজেশনের ব্যাপারে যে কথাগুলো আমি বলতে চাচ্ছিলাম, যেহেতু তোমরা সকলেই জানো যে 6 সেমিস্টার যে রয়েছে তাদের পরীক্ষাটি আগে হচ্ছে এবং দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষাটি কিন্তু তারপরে হচ্ছে, তাই আমরা কিন্তু আমাদের সেন্টার থেকে 6 সেমিস্টারের সাজেশনগুলো আগে প্রোভাইড করব। তারপর কিন্তু ধীরে ধীরে ধাপে ধাপে 4th এবং 2nd সেমিস্টারের সাজেশনগুলো আমরা প্রকাশ করব। সেক্ষেত্রে অনেকেই রয়েছে যারা এখনও নোটস সংগ্রহ করনি, তোমরা কিন্তু অনেকেই বন্ধু বান্ধবের ভরসায় বসে রয়েছো যে বন্ধু নোট নিয়েছে, বন্ধু সাজেশন পেয়ে আমাকে দেবে। আমাদের এখান থেকে যেভাবে সাজেশন দেওয়া হয়, শুধুমাত্র যে নোট নেয় বা যে এখানে ক্লাস করে তাকেই কিন্তু গ্রুপে অ্যাড করা হয়। একটা কথা মনে রাখবে, বন্ধু তোমাকে নোটস দেবে কিন্তু সাজেশনের সময় বন্ধু সেই সাজেশনটা দেবে না। সে কিন্তু নোটস দিয়ে বলবে তুই এখান থেকে পড়ে চলে যা, এখান থেকেই আসবে, কিন্তু সেন্টার থেকে সে কি সাজেশন পেয়েছে সেটা তোমাকে কোনোদিনও সে জানাবে না। তাই সেই কথাটা মাথায় রেখে তোমাদের কিন্তু সরাসরি তোমরা আমাদের সেন্টারে আসো, এখান থেকে নোটস সংগ্রহ করো, এখান থেকে সাজেশন সংগ্রহ করো। আমরা প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য একটা জিনিসই চাই যে তোমরা যাতে সরাসরি নোটস সাজেশন আমাদের এখান থেকে পেয়ে ভালো পরীক্ষা দিয়ে ভালো নাম্বার নিয়ে পাশ করতে পারো। তোমরা যখন বন্ধুর থেকে নোটটা নিচ্ছ, সে তোমাকে সাজেশন দিচ্ছে না, তোমাকে সমস্ত নোটস পড়তে হচ্ছে। সেক্ষেত্রে কি হচ্ছে, বন্ধু যদি পড়ছে 1 ঘন্টা, তোমাকে পড়তে হচ্ছে 4 ঘন্টা, তাতেও কিন্তু তোমার সমস্ত কিছু মাথায় থাকছে না, পরীক্ষার আগে কিন্তু প্রায় গুলিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তুমি যদি সাজেশনটা আমাদের এখান থেকে সংগ্রহ করো, নোটসটা আমাদের এখান থেকে সংগ্রহ করো, আমরা কিন্তু তোমাকে পরীক্ষার আগে একটা লিমিটেড সাজেশন দিচ্ছি, যাতে হয়তো তোমার 12 নম্বরের প্রশ্ন 4টার থেকে 5টা পড়লে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বন্ধু তোমাকে হয়তো 10টা প্রশ্ন দিয়ে রেখেছে 12 নম্বরের, সেই অসুবিধাগুলো যেন তোমাদের না হয়। তাই বারবার বলবো, সরাসরি তোমরা আমাদের সেন্টারে এসে, যারা আসতে পারবে না তারা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এছাড়াও আমাদের ইউটিউব ভিডিও দেখে অনেকেই আমাদের সাথে তোমরা যোগাযোগ করো, সেটাও আমরা জানি। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে তোমরা তোমাদের যে কোনো কলেজ সংক্রান্ত অসুবিধা, নোটস সংক্রান্ত, সাজেশন সংক্রান্ত সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের সাথে সবসময় তোমরা যোগাযোগ করতে পারো। আমরা সবসময় তোমাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও কিন্তু থাকবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, সকলের পরীক্ষা যেন ভালো হয় সেই শুভকামনা কিন্তু আমরা সবসময় তোমাদের জন্য রাখছি।